জীবনে চলার পথে আমরা কতই না গল্প শুনি, মা বাবার, ভাই বোনের, আত্মীয় স্বজনের। আমি আপনাদের নতুন একটা গল্প শোনাতে আসছি। গল্পটি শুনলে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে। গল্পটি শুনলে খুশিতে কান্না চলে আসবে। গল্পটি হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর এই আর কি সম্পর্কিত গল্প। তো শুরু করতেছি তাহলে গল্পটি। একদিন হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী? আল্লাহর উত্তর হচ্ছে, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে, সে ব্যক্তি হলো তোমার অনুসারীদের মধ্যে বড় পাপী। আল্লাহর কথা অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালাম বসে দেখলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে করে পথ অতিক্রম করছে। হযরত মুসা আলাইহিস সালাম বুঝে ফেললেন যে এই ব্যক্তিটাই সেই বড় পাপী। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, এখন আমাকে সবচেয়ে নেকি মানুষটিকে দেখান। আল্লাহর উত্তর, সূর্য ডুবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্বস্থান দিয়ে চলে যাবে, সেই হলো সবচেয়ে নেকি ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালাম সূর্য ডুবার বেশ আগে থেকে বসে রইলেন। সেই সূর্য ডুবল, সকালের ওই ব্যক্তিটাই ছোট ছেলেকে কোলে করে ফিরে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি নেকি? আল্লাহ বললেন, হে মুসা, সকালে যখন ওই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন কোলে ছেলেটি বাবাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গলটি কত বড়? বাবা উত্তরে বলেছিল, অনেক বড়। বাবা, জঙ্গল থেকে কি বড় কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা, ওই পাহাড়গুলো জঙ্গল থেকেই বড়। ছেলে পুনরায় প্রশ্ন করল, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা বলল, আছে, ওই আকাশ। ছেলে আবার প্রশ্ন করল, আকাশ থেকে কি বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও বড়। ছেলে বাবার উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু আছে বা নেই? তখন বাবাটি চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার পাপ থেকেও অনেক অনেক বড় আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, হে মুসা, এই ব্যক্তি পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতটাই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মনে রেখো, আমার শাস্তির হাত থেকে ক্ষমার হাত বহুগুণ বড়। হে আল্লাহ, আপনি আমাদের পেছনের গুনাহগুলো ক্ষমা করে সামনের দিনগুলোকে সৎ পথে চলার তৌফিক দান করুন। আমিন।
হাদিসটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।